আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে পুঁইশাকের রেসিপি বানিয়ে দেখাবো। তো দারুণ স্বাদের এই রেসিপিটা খুব সহজভাবেই বানিয়ে ফেলতে পারবেন রেসিপিটা। তো চলুন তাহলে দেখে নিই। তার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি কুমড়ো, ছোলার ডাল আর পুঁই শাক। পুঁই শাকটা প্রথমে আমি পাতাগুলো ছাড়িয়ে নিব। এরকমভাবে পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে। এবার আমি ডাঁটাটা কেটে নিব। এরকমভাবে ছোট ছোট করে কেটে খোসাগুলো ছাড়িয়ে নেব। তো এরকমভাবে আমি সব কেটে নিয়েছি, পাতাগুলো কেটে নিব। তো এবার আমি সব ভালো করে ধুয়ে তুলে নেব। কুমড়োগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর রসুন, এগুলো ভালো করে বেটে নিব। এগুলো আমার ভালো করে বাটা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। এবার এটা রান্না করার জন্য আমি একটা কড়াতে পানি দিয়ে দিলাম। প্রথমে আমি এখানে ছোলার ডালটা দিয়ে দিব। ছোলার ডালটা সিদ্ধ হতে একটু দেরি হয়, তাই আমি 5 মিনিট এটাকে ফুটিয়ে নেব। তো এটাকে আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। ছোলার ডালটা আমার এখনো সিদ্ধ হয়নি। এবার আমি পুঁই শাকগুলো ঢেলে দেব, কুমড়োগুলোও দিয়ে দিব। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। এবার যেটা আমি বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা রসুন বাটা, এটাও দিয়ে দিলাম। এবার পানি দিয়ে দিব। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। এবার আমি চাসনা দিয়ে দেখে নিব ডাঁটাটা সিদ্ধ হয়েছে কিনা। তো ডাঁটাটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো কড়াটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার এখানে পেঁয়াজ কুচি, থেতো করা রসুন, এটাকে এবার ভালো করে ভেজে নেব। তো আমার এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে পুঁই শাকটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। এবার আমি এখানে সামান্য চিনি দিয়ে দেব। তো চিনিটা আমি ভালো করে মিশিয়ে নিব। তো এটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিব, একটা পাত্রে ঢেলে নেব। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।